Hello guys, good morning, welcome back in Jolsanchi.
উঠতে আবার দেরি হয়ে গেছে, ওই যে একদিন ব্রেক ছিল না। চলো আবার কন্টিনিউ করতে করতে ঠিক হয়ে যাবে। ওয়েদার আপডেটে ছিল যে আজ বৃষ্টি হবে, দেখেই এত ভালো লাগছে না। আবার পুরানো খাবার দাবারে ফিরে গেছি। এখানে আছে সিদ্ধ ডালিয়া, আর হ্যাঁ এটা আলু নয়, হ্যাঁ রাঙালু।
বাবা, মা তো এক থালা ডালিয়া দিয়েছে, এতটা ডালিয়া তো শেষ হয়ে গেল।
আমার খাওয়া শেষ,
আসলে খুব গরম ছিল তো আমি বললাম আমি একটু পরে খাচ্ছি। খেতে হবে, এইসব জিনিসই খেতে হবে, খেয়ে খেয়ে শরীরটাকে ঠিক করতে হবে।
তবে তো বার্থডেতে ভালো মতো খাওয়া দাওয়া করতে পারবে।
এটা কি হয়েছে আজকেরটা?
ঠান্ডা হয়ে গেছে।
আজকে না বাইরে বৃষ্টি হচ্ছে, তাই মা এখানে নিয়ে চলে এসেছে। এটা কি মাছ নিয়েছো আজকে?
মোরলা।
বাবা, মোরলা মাছ ভাজা
হুম, খুব ভিটামিন রে এই মাছ।
খাওয়া ভালো,
হ্যাঁ, তাই ভাজা নয়।
কিন্তু কি খাবো, আমার একদম ভালো লাগে না এইসব ছোট ছোট মাছ খেতে।
তুই তো দেখেই ফেললি,
হ্যাঁ কি করবো বল, আমাদের ওরকম করে কি আর হবে নাকি লুকিয়ে লাকিয়ে কোনো জিনিস।
সম্ভব নয় আমাদের পক্ষে। কোরিয়ানই তো লাগছে রে।
একদম এক পশলা বৃষ্টি হওয়ার পর। আচ্ছা তুমি তোমার মূল্যবান বক্তব্য দিয়ে দাও।
এখানে হচ্ছে একটা Korean earring, birthday special. So এই যে কিছুটা হয়েছে, আমি দেখাচ্ছি।
বাহ বাহ বাহ,
Thank you thank you thank you. পুরো হয়ে যাওয়ার পর দিস,
একদম। শুধু সবাই বলবে যে তুমি ওটা না দেখিয়ে করতে পারতে, ওকে সারপ্রাইজ দিতে, কারণ আমি বাড়িতে থাকি, দিদিও বাড়িতে থাকে,
কিন্তু সম্ভব না, এইভাবে হবে না আমাদের। তো
ওরকম লুকিয়ে ছাপিয়ে কিছু করাই যাবে না।
আজকের কাজটাও না, কাজটাও বলবো না, আজকের কাজটা আমার খুব তাড়াতাড়ি মিটে গেছে। রিসেন্টলি তো কাজগুলো ভীষণ এলোমেলো হচ্ছিলো, 2-3 দিন টাইম লাগছিল। বাট এই ইয়াররিংসটা আমি দেখাতে পারবো না এই মুহূর্তে, কাঁচা আছে, আমি ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। খুব কিউট দেখতে, কোরিয়ান ইয়াররিংস যেটা বলছিলাম, আর খুব তাড়াতাড়ি মিটে গেছে। এবার জানি না পরলে কতটা সুন্দর লাগবে।
আমি না একবার কাকার দোকানে যাচ্ছি, এই সিজনে গুড় পাওয়া যাবে? মানে ভেলি গুড়, ভেলি গুড় হলে না আমি একটা রেসিপি করতাম, দেখা যাক পাই কিনা। আমি ওটাই ভাবছিলাম যে এখন পাওয়া খুব মুশকিল, সেটাই হলো, পাওয়া যায়নি, দাঁড়িয়ে থেকে থেকে বাড়ি চলে এলাম।
আচ্ছা, আগের দিন মানে আমরা যখন কেনাকাটা করতে যাই আমি প্রচুর কিছু কিনেছিলাম, সেটা তো শেয়ার করা হয়নি। তার মধ্যে একটা হচ্ছে এই বড়লোকিয়া ফল, যেটা দিদি খেয়েছে। আমি এই প্রথমবার খেলাম, আমার খেতে একদমই ভালো লাগেনি। আর তোমরা হ্যাঁ এই যে চলাই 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 ও
ও তার এখন মিল্কশেক হচ্ছে, ভালো খেতে হচ্ছে, ভালো, বেশ ভালো।
আর কি ঠিক হয়ে গেছে বল।
আর খালি একটা জিনিস বলতে হবে, স্ট্রবেরিটা
স্ট্রবেরি নয়,
সরি সর্দি করে গেছে, ড্রাগন ফ্রুটটা পুরোপুরি মানে মিক্স হয়নি, বাট খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়েছে। যতটা বাজে ড্রাগন ফ্রুটটা খেতে ছিল, দুধটা দিতে টেস্টটাই চেঞ্জ হয়ে গেছে। এই হচ্ছে রুম্পার বার্থডে স্পেশাল কোরিয়ান বো ইয়ারিং। কদিন মর্নিং ওয়াকে গরম গরম এসে ঠান্ডা জল খাওয়া ব্যাস।
সর্দি।
আর দেখো অনেকেই বলবে তোমাদের তো সর্দি লেগেই থাকে, আর আমরা এটাকে নিয়ে ভাবিও না, এটা হয়েছে দু একদিনের মধ্যে সেরে যাবে। আমার সর্দি খুবই কম টানে, এর তবু টানে, এটা সাইড করলাম।
আচ্ছা একটু এগিয়ে আয় তো, এগিয়ে আয়, এগিয়ে আয়।
তো টাইটেল থাম্বনেল দেখে তো বুঝেই গেছো আজ আমরা কি নিয়ে কথা বলবো বা কি তোমাদের সাথে শেয়ার করব। অ্যাকচুয়ালি আমি না কালকেই করব ভেবেছিলাম, এবার হয়ে ওঠেনি, সো আজকেই করছি। এবার প্রথমে কিছু কথা বলে নিই। আমাদের তোমরা দেখবে ওই দিন একটা দোকান থেকে পারচেস করার পরও আমরা আর একটা দোকানে গিয়েছিলাম।
গিয়েছিলাম।
সো এর কারণটা কি আমি একটু বলে দিই, তুই বলবি কি?
না না আচ্ছা বল বল, আমি মাঝে মাঝে কথা বলবো কোনো। এ না মারাত্মক সর্দি করেছে, মানে ওর এখন হচ্ছে কাঁচা জল বেরোচ্ছে।
যাই হোক, রুম্পাকে তোমরা দেখবে মানে বেশিরভাগ সময় ও বেলকুড়ি পরে, ওটা কেনাই, আমরা তো শিহরির নিই, আর যে দোকান থেকে নিই ওখানটাও তো তোমাদের মাঝে মাঝে দেখাই। তো মা বলেছিল যে গয়নাগাটি ঠিক আছে, আমি কিছু দিচ্ছি, যদি পারিস ওর জন্যে দুটো ছোটো ছোটো কানের নিয়ে নিস। ওটা আমাদের যে জিনিসটা কিনেছি ওর সাথে ইনক্লুড না।
কোনোভাবে নয়।
আমি ওটা কেনার পর আবার ওই দোকানটায় যাই আর কি, অন্য দোকানটায় গিয়ে মোটামুটি কানের দেখি টুকিটাকি, হারও দেখেছিলাম, পছন্দ হয়নি সেটাও বলবো না।
হাড়ও দেখেছি
অ্যাকচুয়ালি আমাদের প্রবলেম যেটা লেগেছিল, জিনিসগুলো এতটাই কম, মানে হ্যাঁ 1-1.5 গ্রামের জিনিস, আর দামগুলো না মানে মনে হলো অনেকটা, যে ওইটুখানি সোনাই ধরো, আমি মানছি সোনার দাম এখন অনেক বেশি, কিন্তু হ্যাঁ যেমন ধরো ও একটা হার এক জায়গায় ধরে আছে না, ওই সাদা পুঁতির হার, ওই হারটা সামথিং 18,000 কিছু বলছিল।
কম, মানে ছোট ছোট, মানে তাই বেশি না, অনেক বেশি। সেদিনই ছিল 91, সাদা যে এরকম লেয়ার লেয়ার মারা বলছিল। হ্যাঁ,
এবার সোনাটা খুব সামান্য একটা।
মানে সে চোখে দেখাই যাচ্ছে না, নিনি করছে একটা সোনা।
পরে দুটো কানেরও আমরা দেখেছিলাম, ওটার দাম অ্যারাউন্ড 10K মতো ছিল, কিন্তু ওই আর কি ভীষণ পাতলা, ধরতে গেলে ওই ব্লেড হয় না, ব্লেডের মতো পাতলা। সো আমরা আর ওটা নিইনি। আজকের ভিডিওতে আমাকে বারবার এরকম করতে দেখবে, আমার কিচ্ছু করার নেই।
ওর এত সর্দি, তুই একটু একটু সোজা হয়ে বসে থাক, তবে যদি সর্দিটা না হয়।
মানে মুখ দেখে আস করছি না, না আমি এটা দেখিয়ে দিই। আর সেই কারণে আমরা ওখান থেকে জিনিসটা নিইনি, ফেরতই আসি দোকান থেকে। তবে ওই দোকান থেকে আমরা মোটামুটি জিনিসপত্র কিনি, বাট আমি আজকে দেখাবো আমরা যে জিনিসটা নিয়েছি।
হ্যাঁ আচ্ছা, তার বলে রাখি এত বড় ব্যাগ দেয়নি, হ্যাঁ তার কিন্তু এত বড় যে ভাববে
হ্যাঁ, এটারও একটা কারণ আছে এই বড় ব্যাগের।
এই মাথা নাড়িস না,
আচ্ছা, অ্যাকচুয়াল শিয়ালদা যখনই যাই এ প্রচুর প্রচুর বাজার করে, যেগুলো আমার দেখানো হয়নি। সো শেষমেশ
খাওয়াও শুরু হয়ে গেছে। আমি একবার বলে দিই কি কি কিনেছি। ওখান থেকে কিনেছি হচ্ছে বস্তার দু বস্তা, মানে কি ওখানে 10 টাকা করে রাঙা আলু বিক্রি হচ্ছিল, ওই রকম এক জায়গায় নিয়েছি, এক জায়গা থেকে নিয়েছি, সেটা বড্ড কম ছিল, আর এক জায়গায় অনেকটা বেশি।
হ্যাঁ ওখানেও হ্যাঁ
আমি আবার আর এক বস্তা নিয়ে চলে এসেছি। তারপরে একটু ক্যাপসিকাম এনেছি, গাজর এনেছি, বিম কড়াই এনেছি, আর হ্যাঁ আর এই তো, আর এইটা কিনেছি সেই কারণে
গাজর, ড্রাগন ফ্রুট, আর আমার মনে নেই। ও সেই কারণে ব্যাগটা পুরো ওভারলোড হয়ে গিয়েছিল
মানে নিয়ে আর আসতে পারছিলাম না।
তখন এই ব্যাগটা আমরা নিয়েছি। আর এটাতে তো আমার হ্যান্ড প্রিন্ট চলবেই, তবে এখন রুম্পার বার্থডের জন্য আমি তেমন কিছু করছি না, আর শরীরটাও ভালো নেই।
আচ্ছা এই ব্যাগটা ক টাকা দাম নিয়েছে বলে দে,
60 টাকা এই ব্যাগটার দাম নিয়েছে 60 টাকা। আর যে জিনিসটা কিনেছিলাম সেটা হচ্ছে এটাই, এতে স্মার্ট ওয়াচ আছে তোর।
এতে অনেক কিছু আছে।
তো আমরা তো এই দোকান থেকেই জিনিসপত্র কিনি, এটা কোনো রকম প্রমোশনাল ভিডিও নয়।
না হ্যাঁ
যদিও আরপি সাউ কি হয়েছে,
না না আমি ওটাই বলছি তো, প্রমোশন ভিডিও নয়।
আরপি সাউয়ের প্রচুর ভিডিও তোমরা ইউটিউবে পেয়ে যাবে। ওখানে তো এটাও বলছিল যে আপনারা তো ইউটিউবার, ওকে মেনলি বলছিলাম তুমি তো ইউটিউবার, তুমি একটু রিভিউ দিয়ে যাও। আর আমরাও রিভিউ দেখেই গিয়েছিলাম প্রথম যখন যাই বড়বাজারের সমস্ত, বউবাজারের সমস্ত দোকানই আমার তো বেশ সেরাই লাগে, তার মধ্যে এনাদের তো দোকানটা খুব আহামরি বড় যে বলবো না, কালেকশান মারাত্মক।
কালেকশন বাট মারাত্মক।
ওইসব ছাড়া ওনাদের ব্যবহারও ভীষণ ভালো। আমরা এবার জিনিসটাতে কনসেন্ট্রেট করি।
এবার বেরোচ্ছে বেরোচ্ছে। আচ্ছা আমরা কি কিনেছি এক্ষুনি এই মুহূর্তে আমি 3 সেকেন্ড টাইম দিলাম, 1 2 3, তাড়াতাড়ি কমেন্ট করে ফেলো যে আমরা কি কিনতে পারি,
I think প্রত্যেকে বলতে গেলাম কেউই গেস করাটা সকলের পক্ষে একটু মুশকিল হয়ে যাবে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
অ্যাকচুয়ালি আমরা ওই জিনিসটা ওখানে দেখাইনি,
এখনো কিন্তু আমি দেখাইনি, না এখনো আমি দেখাচ্ছি, দেখাবো দেখাবো, তাড়াতাড়ি বলো তাড়াতাড়ি বলো তাড়াতাড়ি বলো।
থেকেই তো আমি জানি কিউরিয়াস যে আমরা কি কিনেছি।
এবার হয়তো সবাই বুঝতে পেরে যাবে।
হ্যাঁ, এখানে তো বুঝতে পেরেও গেছো হয়তো সবাই। চলো আমি তবু ভালো করে দেখিয়ে দিই, ব্যাক ক্যামেরায় দেখাবো, এখন আমি এইভাবে দেখাচ্ছি।
এইভাবে দেখা বোঝা যাচ্ছে না, এই তো
আমরা এই জিনিসটা কিনেছি, চলো আমি একবার হাতে ধরে দেখাই। এই হচ্ছে জিনিসটা,
আসছে না আসছে না, দাঁড়া দিদি।
আমি তো চোখ ঘুরিয়ে নিলাম।
হ্যাঁ আরে আমার মুখটাও ঢুকিয়ে নে।
এই হচ্ছে জিনিসটা। এবার প্রথম এখানে রাখ।
এবার এই বিষয়ে আমি একটা কথা বলে রাখি, আমরা অনেক দিন থেকেই চেষ্টা করছিলাম, অ্যাকচুয়াল আমি আগে পড়তাম, আমার কাছে না একটা রেগুলার পরার চেন ছিল যেটা কেটে গিয়েছিল।
দেখাই পড়ে।
হ্যাঁ পড় না, যেটা কেটে গিয়েছিল। তো তখন থেকেই মা বলছিল তোরা না দু বোনের তো একসাথে সম্ভব নয়, তোরা একটা রেগুলার পরার চেন কর। তো আমরা ওই রকম চিন্তা ভাবনা নিয়েই গিয়েছিলাম, বাট দোকানে গিয়ে না আমাদের সেরকম রেগুলার পরার হার সেরকম ঠিকঠাক পছন্দ হচ্ছিল না, ভীষণই সরু লাগছিল। তো তখন না হঠাৎ করে এই চেনটার দিকে আমাদের চোখ চলে যায়। অবভিয়াসলি এটা না আমি বলবো না যে খুব ইয়াং জেনারেশন বা এরকম কিছু, তবে এইটা দেখার পর আমাদের খুব আর অন্য কিছু চোখে হয়নি।
পছন্দই হয়নি ধরতে গেলে।
আর মনে হয়েছিল যে একটা একটু ঠিক মতো করে করাই না, আর আমাদের গয়নাগাটি তো ওরকম হয় না যে ওর বলে ওরই, যদিও বার্থডে উপলক্ষে কেনা ওই বেশি পড়বে, বাট আমারও তখন মনে হলো যে এটা হ্যাঁ কখনো সখনো চাইলে হয়তো মাও পরতে পারে।
হ্যাঁ ওরা হ্যাঁ যে একটা নেওয়া হোক মা, আর মাকে না হেভি লাগবে, হেভি লাগবে।
তবে আমি তো ওর বার্থডে পারপাসেই দিয়েছি। এবার দেখো খারাপ তো লাগছে না, আর সোনা সবসময়ই একটা অ্যাসেট।
এবার জিজ্ঞাসা করবে এটার আমাদের কত দাম পড়েছে, কত গ্রামের।
হুম হুম। আর লুকোছাপা করার তো কিছু নেই। এটার ওজন ছিল মোটামুটি 7 গ্রাম 600 মিলির মতো। এটা মোটামুটি মেকিং চার্জ, জিএসটি, ওখানে তো এই সমস্তগুলো একটু বেশিই থাকে, সমস্ত ইনক্লুড করে পড়েছে অ্যারাউন্ড 80K আশেপাশে।
বেশি।
এবার আমি অনেক বলে কয়ে ডিসকাউন্ট নিয়েছি, বা ডিসকাউন্ট দিয়েছে মাত্র 300 টাকা। চলো তোমাদের একবার ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই।
দেখিয়ে দিই,
আর এটা এখন পরার তো কথা হচ্ছে না, বার্থডের দিনই পরবে।
পরে ফেললাম তো।
ওটা ঠিক আছে, বাট আমি তো চাই তুই বার্থডের দিনই পরে খাওয়া দাওয়া কর, বা আমি একটা জামা, যাই হোক একটা জামা আসবে। আর আজকের ভিডিওতে হয়তো আমার উত্তেজনা তোমরা একটু কমই দেখতে পাবে, কারণ মারাত্মক এই মুহূর্তটা, হয়তো কাল থেকে আবার ঠিক হয়ে যাবো, বাট স্নান করে এসেছি না, নাক দিয়ে সমানে জল বেরিয়ে যাচ্ছে।
মা খেতে দিচ্ছে, চ খেতে দিয়েছে, খাবি চ।
চল। ও বাবা, আজকে তো অনেক কিছুই রান্না হয়েছে। এটা কাঁকরেলের তরকারি, তাই তো মা?
হ্যাঁ
হ্যাঁ।
মোরালা মাছ ভাজা, আর সব কিছু দিয়ে একটু ঝোল, তবে অতটাও ঝোল না।
হ্যাঁ, আর মাছ দেয়া নেই আজকে। এই জাস্ট খাওয়া দাওয়া করে উঠলাম, আর বাইরের দিকের অবস্থাটা ঝমঝমিয়ে বৃষ্টি আসবে, পুরো কালো হয়ে এসেছে।
আগেই বলছিলাম না গলাটা একটু ব্যথা হয়েছে, দুপুরে একটু শুয়েছিলাম, তারপরে দেখতে পাচ্ছি ব্যথাটা আরও বেড়েছে। একটু গরম জলে গার্গেল করে নিই, আশা করছি আরাম হবে। দেখো গলা ব্যথা তো থাকবে না বেশি দিন জানি, বাট এই কষ্টটা না, সকালে যখন সসটা বানাচ্ছিলাম ঠিকই ছিলাম, হঠাৎ করে।
এমন আকাশটা ভেঙে মানে এলো, আমি ভাবলাম আজকে আর নদীর ধার যাওয়া হবে না, কালকে আসলে নদীর ধার আমরা আসবো না, কারণ বন্ধুর কাল পরীক্ষা আছে, ভালো হবে চাপ নিস না। বন্ধু প্রচণ্ড চাপে আছে, প্রায় আগের সপ্তাহ সোমবার থেকে আমাদের বাড়ি যাওয়া বন্ধ করে দিয়েছে, এখনও যায়নি, সেই আমার জন্মদিনের দিন যাবে।
মুখে না আর কিছু ভালো লাগছিল না, মাকে বললাম একটু পরোটা করো, শিখে শিখেই করে দিয়েছে। আর বারবারই বলছি আলুর জলটা ফেলে দিয়ে আলুর তরকারি হয়েছে।